নির্বাচনের খবর নাই, এবার নির্বাচন করবো গাছ উঠতে আতলারে শুভেচ্ছা। বড় বড় তো তুই যত তুই হাতে করলে আত্মা ভেঙে দিবি তো। তুই শুভেচ্ছা জানাস, তুই তোর শুভেচ্ছা কেউ চাইছে তোর কাছে শুভেচ্ছা? আরেকবার চিটাগাং তাইয়া মাদাইয়া নাই না সিললেন দিয়ে বেহুশ না। হ্যাঁ বাড়া মাইদান আইয়া নামছে বাসেতে, এরকম অন্ধকার হইয়া রাত্রে অন্ধকার হইয়া বিজলি চমকাইতেছে, বৃষ্টির টিপ টিপ পড়া পড়তে আছে, পুরা অন্ধকারের ভিতরে আতলা বিজলি চমকাইছে। এই আতলা বিজলি চমকানোর সময় গাছের ফেঁচাইয়া রয়েছে, চাইয়া দেখে কারা জানে আতলা রয়েছে। যে সিললান দিয়ে বেহুশ বানা মানা ছাইরা দিছে না। শহীদার টহিদার দৌড়াইয়া বোতলও করে পানি ডাইলা মাথা হুশ করছে, জিজ্ঞেস কি তো আপনি কি দেখে বেহুশ হইলেন? কয় কেডা জানে আতলা রে। হ্যাঁ কত 35 বছর ধরে এখন দারোয়ানি করি, কেউ আতলারে রহন লাড়ে কাটা কয় না হলে প্রস্তাব ঠিক দিয়েছ না চাইয়া দেখে কেউ নির্বাচন করবো নির্বাচন। কি শখ নেতা হইতো। আমার মামুন ভাইয়ের অফিসে গিয়া কয়েকজন আগে বইয়া থাকতো, মামুন ভাই কইছে আমার নেতা নেতার বেড়া উত্তম করে সিহুদি একটা করে কি সন্দেহ তো অসুবিধা চাও নেতা বাংলাদেশের নেতা হইতেছ তোমরা, নেতারা আমি চিনি না রে, চিনি না আমরা। বাংলাদেশের মানুষের মাথা বেচা নেতাও সেকেন্ড হোম করো মালয়েশিয়া কানাডা গিয়া, ঠিক কি না? যারা বাংলাদেশের রাজনীতি করে সেকেন্ড হোম বানায় মালয়েশিয়া কানাডা, তাদের বাংলাদেশের রাজনীতি করার কোনো অধিকার না। আর আমরা একটু
ইনকিলাব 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 ইনকিলাব, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আজাদি না গোলামি, আজাদি না গোলামি, নারায়ে তাকবীর।
আরে বাবা বস, সুইটারে বেড়াইয়া বাবা তখন তো ধরতে পারছে না কোন হুজুরের ওয়াজ হয়েছে, সিফা দিয়া বইয়া থাক। ওরে নমুনা কি যাইতেছে কার পাইতেছ না হলো আমি বাবা জোরে বলো আমি। আজ একটু চিন্তা করে চলবে, নেতা এত মজার জিনিস না, এত মজার জিনিস না। সারা বছর নামাজের খবর নাই, একটা বাটফারি ভাব ধরে ইয়া নামো, এরপরে আরো কষ্ট লাগে বেশি বেড়া। এই যে আমাদের তাসলিম ভাই, আচ্ছা ওনারে যদি কেউ বন্দুকের নলটা বুকটার লোকে লাগাই ওকে দাঁড়িয়ে দিয়ে কামাইলাম, কামাইবেন? হ্যাঁ, আরে জীবন তো থাকতে হবে, গুলি করে জীবনে এবারে কামাইতো না। আমিও কম, আমার যদি কেউ 1 কোটি টাকা দেন আপনি দাঁড়িয়ে দিয়ে হুজুর কামাইলেন, আমি কামাইতাম পারাম নাই, কথা না পারাম নি, কামাইতাম পারতাম না। আমরা তো এই মুসলমান, আমরা 12 মাস মুসলমান, উদিন উদিন 12 মাস আমরা মুসলমান, শীত গরমও দিনও শেষ রাত বেড়াইয়া, শেষ রাত বেড়াইয়া। আমরা আবার কয় আমরা বিলে ধর্ম নিয়ে ব্যবসা করি, কারণ আপনার ব্যবসার সময় কই? আমরা যে ফাওয়ের লোকের মাথার চুল পর্যন্ত সব জায়গাতে ইসলাম, আমরা কোনো ব্যবসা করা। যারা নির্বাচন আইলে টুপি মাথার দেয়, যারা নির্বাচন আইলে আসরের নামাজ পড়ে না একদিনে দুইবার, আমরা জানা কোথায় রে বানাই না। এই তারা হলো ধর্ম লইয়া আর ইসলাম নিয়ে ব্যবসা করে, ঠিক কি? আমরা কয় আমরা বিলে হুজুর বিলে ধর্ম নিয়ে ব্যবসা করি, না আমরা ইসলামের ভাহারাদার, ভাহারাদার চৌকিদার, ঠিক কি না কও? আমরা ব্যবসা করার সময় নাই, আমরা তো ব্যবসার পণ্য অনেক পাওয়া যায়, চাউল এখন যায়, গন্ডা হন যায়, এবারে আমরা আড়া বেচবো, তোর সমস্যা কি? আমরা ইসলাম নিয়ে ব্যবসা করার এত খায়েশ নাই আমাদের, আল্লাহ যেন হেফাজত করে। জুড়ে বলো, আরো জুড়ে। তোমরা তো মাঝে মাঝে কায়া বদলাও, মাঝে মাঝে নমুনা বদলাও, আবার যখন শেষ আবার এটা দিয়ে হালাই দেয়, কই টুপি কি এর কি, ঠিক রে?